আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা এই কুয়েতে ফ্রি ভিসায় কাজ করতে চান অথবা ফ্রি ভিসায় আসতে চান, তাদের কি কি সুবিধা হবে এবং কি কি অসুবিধা হবে বিস্তারিত জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি প্রথমে আপনাদের সাথে শেয়ার করব কি কি সুবিধা হবে যদি আপনি ফ্রি ভিসায় কাজ করেন এই কুয়েতে। সর্বপ্রথম যে সুবিধা সেটা হলো যে আপনি স্বাধীন থাকবেন, যে কোনো সময় যে কোনো জায়গায় যেতে পারবেন, কারো কাছ থেকে কোনো পারমিশন নিতে হবে না। 2 নম্বর যে সুবিধা সেটা হলো যে আপনি যে কোনো সময় কাজ পরিবর্তন করতে পারবেন। এক জায়গায় কাজ ভালো লাগতেছে না, আরেক জায়গায় আপনি কাজ নিতে পারবেন একটা কাজ ছেড়ে দিয়ে। 3 নম্বর যে সুবিধা সেটা হলো যে আপনি বেশি টাকা উপার্জন করার সুযোগ সুবিধা পাবেন, কারণ আপনি যখন ফ্রি ভিসায় কাজ করবেন স্যালারিটা যেখানে আপনার পছন্দ হবে সেখানেই কাজ করবেন, সেই জন্যই বেশি টাকার ইনকাম করারও সুযোগ সুবিধা বেশি থাকে। 4 নম্বর যে সুবিধা সেটা হলো যে আপনি যে কোনো সময় কিন্তু দেশে যেতে পারবেন অথবা যে কোনো সময় কিন্তু আপনি ছুটি কাটাতে পারবেন নিজের ইচ্ছা মতো। এটা কিন্তু খুব বিশাল একটা পাওয়া ফ্রি ভিসায় যারা কাজ করে তাদের জন্য। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব কি কি অসুবিধা হবে যদি আপনি এই কুয়েতে ফ্রি ভিসায় কাজ করেন। প্রথম যে অসুবিধা হবে সেটা হলো যে আইনি ঝামেলা। আপনি যখন ফ্রি ভিসায় কাজ করবেন যে কোনো সময় যদি আপনাকে পুলিশ ধরে আপনি কিন্তু দেশে চলে যেতে পারেন, কারণ পুলিশ যদি আপনাকে ধরে সেই ক্ষেত্রে আপনাকে দেশে পাঠিয়ে দিবে, কারণ আপনি ফ্রি ভিসায় কাজ করেন যেটা এই কুয়েতের আইনের আওতায় নেই। 2 নম্বর যে ঝামেলা সেটা হলো যে আপনি যেখানেই কাজ করেন না কেন যদি আপনি সেখান থেকে স্যালারি না পান অথবা স্যালারি যদি না দেয় সেক্ষেত্রে আইনে কোনো সহযোগিতা আপনি পাবেন না, কারণ হলো যে অবৈধভাবেই ফ্রি ভিসায় কাজ করতেছেন। এবং 3 নম্বর যে অসুবিধায় পড়বেন সেটা হলো যে মালিকের কাছে কিন্তু আপনি টাকা দিয়ে তারপর আকামা লাগিয়ে এই কুয়েতে আপনাকে থাকতে হবে, অন্যথায় কিন্তু আপনার কোনো উপায় নাই। এমনও হতে পারে 3 লক্ষ, 2.5 লক্ষ অথবা 2 লক্ষ টাকা দিয়ে আকামা লাগিয়ে তারপর আপনাকে এই কুয়েতে থাকতে হবে, যেটা নাকি ফ্রি ভিসায় যারা কাজ করে তাদের অন্যতম একটা সমস্যা হয়ে দাঁড়ায়। 4 নম্বর যে অসুবিধা সেটা হলো যে আপনি কখনো কোনোদিন কিন্তু মালিকের কাছ থেকে 100% সাপোর্ট কখনোই পাবেন না এই কুয়েতে। কারণ হলো যে আপনি কিন্তু মালিকের সাথে ওইরকম ভাবে আন্ডারস্ট্যান্ডিং অথবা পরিচয় থাকবে না, আপনি জাস্ট টাকা দিবেন, সে আপনাকে ভিসা লাগিয়ে দিবে এই পর্যন্ত, এর বাইরে আপনার সাথে কখনোই ওই ধরনের কোনো সম্পর্ক হবে না। অতএব এই জিনিসগুলো যদি আপনি মেনে নিতে পারেন সেই ক্ষেত্রে আপনি এই কুয়েতে ফ্রি ভিসায় আসবেন, অন্যথায় কিন্তু এই ফ্রি ভিসায় এসে আপনাকে কিন্তু পস্তাতে হবে। অবশ্যই কুয়েতে ফ্রি ভিসায় আসার আগে ভেবে চিনতে তারপরে আসবেন, অন্যথায় কিন্তু আপনি এই কুয়েতে বিপদে পড়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে কি জানতে চান কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।